Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো খুবই tasty potato stick. Potato stick বানাতে কী কী উপকরণ লাগবে চলুন দেখে নেই। প্রথমে আমি নিয়েছি 1 কাপ ব্রেড ক্রামস ও 1 টেবিল স্পুন সাদা তেল। দুটো উপকরণই ভালো করে মিশিয়ে রেখে দিব। এই potato stick as a snacks হিসাবে সন্ধ্যায় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তিনটে বড় সাইজের আলুকে আমি ছোট ছোট করে কেটে নিব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আলুগুলো আমি কেটে দেখিয়ে দিলাম। আলুগুলো ছোট করে কেটে নিয়েছি। এখন আমি একে একে করে স্টিকগুলোতে সাজিয়ে নিব। তিনটে বড় সাইজের আলু নিলে বেশ অনেক কয়েকটি পটেটো স্টিক হয়ে যাবে। সবগুলো পটেটো স্টিক তৈরি হয়ে গেছে। এখন আমি একটি প্যানে জল বসিয়ে দিব। জলের মধ্যে সামান্য হলুদ গুঁড়ো ও নুন দিয়ে দিব। জল ফুটে এসেছে। এখন আমি পটেটো স্টিকগুলো দিয়ে দিব। আলুগুলো খুব বেশি সেদ্ধ করা যাবে না, 60% সেদ্ধ হলেই হয়ে যাবে। যতক্ষণে পটেটো স্টিকগুলো সেদ্ধ হচ্ছে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। একটি পাত্রে নিয়ে নিব 1/4 teaspoon chilli flakes, 1/4 teaspoon গোলমরিচ গুঁড়ো, half teaspoon soya sauce, 1 teaspoon red chilli sauce, 1 teaspoon Schezwan chutney, 2 tablespoon tomato sauce. সবগুলো সস একটু ভালো করে মিক্স করে নিব। 1 teaspoon vinegar, 2 table spoon cornflour. কর্নফ্লোরের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এখন দিয়ে দেব 1/4 টিস্পুন রসুন বাটা ও আদা বাটা। অনেক রকমের সস দিয়েছি বলে আমি এখানে নুন ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে একটি স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আলুগুলো আমার 60% সেদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ব্যাটারে ভালো করে কোট করে নেব। আমার রেসিপিটা ফলো করে এইভাবে একবার পটেটো স্টিক বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। ভালো করে কোট করে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিব। ভালো করে ব্রেড ক্রামস দিয়েও কোট করে নিয়েছি। সবগুলো পটেটো স্টিক আমি একইভাবে তৈরি করে নিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি পটেটো স্টিকগুলো ভাজার জন্য। লো টু মিডিয়াম ফ্লেমে পটেটো স্টিকগুলো ভাজতে হবে। এই পটেটো স্টিকগুলো খেতে কিন্তু ভীষণ মজার। বাইরেটা যেমনই ক্রিস্পি হয়, ভেতরটা কিন্তু ভীষণ সফট হয়। পটেটো স্টিকগুলো লাল করে ভেজে নিয়েছি। সবগুলো পটেটো স্টিক আমি একইভাবে ভেজে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি চাইনিজ পটেটো স্টিক। আমি সুইট চিলি সসের সঙ্গে পরিবেশন করেছি। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।